হ্যালো বন্ধুরা, আপনাদের মাঝে কিন্তু আজকে দেখেন হিউজ কোয়ান্টিটি নিয়ে আসছি। আজকে শুধু স্যামসাং এর কিছু ডিভাইস দেখাবো আপনাদেরকে। স্যামসাং এর ফার্স্টে চলে যাব গ্যালাক্সি এস এইটে, কার্ভ ডিসপ্লের একটা ফোন, চার জিবি চৌষট্টি জিবি বাঁকা ডিসপ্লে কিন্তু এটা চার চৌষট্টি মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা দাম থাকবে। তারপরে কিন্তু আপনার এস টেন আছে, Galaxy S ten full punch hole ক্যামেরার একটা ফোন। আপনার এগুলো কিন্তু একদম লাইক এ নিউ কন্ডিশন আছে, দেখেন punch hole camera, curve display, in display finger. S ten আট জিবি একশো আঠাশ জিবি আজকে থাকবে মাত্র বিশ হাজার টাকা, অনলি বিশ হাজার টাকা। আর যারা আমাদের শপটা কোথায় জানেন না তাদের জন্য আবার বলে দেবো, আমাদের শপ কিন্তু ঢাকা যমুনা ফিউচার পার্কে। আর আমাদের প্রোফাইলে কিন্তু নাম্বার এবং আর অ্যাড্রেস পুরোটাই দেওয়া আছে, যোগাযোগ করে আসতে পারবেন। এস টেন ফাইভ জি আছে, এস টেন ফাইভ জির প্রাইস থাকবে আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি এবং এটা কিন্তু পাঞ্চহোল ডুয়েল ক্যামেরা, একদম সামনে পাঞ্চহোল ডুয়েল ক্যামেরা। এই ফোনটার প্রাইস থাকবে আজকে মাত্র এস টেন ফাইভ জি ধামাকা অফার থাকবে, কত দেবো? সাতাশ হাজার দিয়ে দেবো যান, সাতাশ হাজার। আর এটা হচ্ছে পাঁচশো বারো জিবি, আট জিবি পাঁচশো বারো জিবি থাকবে আঠাশ হাজার পাঁচশো টাকা। তারপর Samsung Galaxy S twenty five G আছে, দেখেন কতগুলো আছে, দেখছেন এস টোয়েন্টি ফাইভ জি আর আছে। এস টোয়েন্টি ফাইভ জি বারো জিবি র্যাম একশো আঠাশ জিবি স্টোরেজ হবে আপনার। এটার প্রাইস দিয়ে দেবো মাত্র তেইশ হাজার টাকা। S twenty plus, S twenty plus বারো জিবি একশো আঠাশ জিবি আজকে থাকবে মাত্র সাতাশ হাজার টাকা এস টোয়েন্টি প্লাস। তারপরে কিন্তু এস টোয়েন্টি এফই আছে, এস টোয়েন্টি এফই থাকবে আপনাদের জন্য ছয় জিবি একশো আঠাশ জিবি। এস টোয়েন্টি এফই সম্পর্কে একটু বলি, এস টোয়েন্টি এফই কিন্তু খুবই ফিজিক্যালি স্ট্রং। আর যারা চাচ্ছেন দুই তিন বছর লং টাইম ইউজের জন্য ব্যাটারি ব্যাকআপ ভালো, in display finger, super AMOLED display এবং পাঞ্চহোল ক্যামেরা, তাদের জন্য এটা কম বাজেটের মধ্যে বেস্ট একটা ফোন। আর কম বাজেট বলতে কিন্তু থাকবে মাত্র একুশ হাজার পাঁচশো টাকা। তারপরে কিন্তু আপনার এস টোয়েন্টি ওয়ান আছে, Samsung Galaxy S twenty one, S twenty ওয়ানের আবার প্রাইস থাকবে আজকে মাত্র ছাব্বিশ সাতাশ হাজার। ছাব্বিশ সাতাশ বলতে আপনার ছাব্বিশ হাজার থাকবে আট জিবি একশো আঠাশ জিবি, আর সাতাশ হাজার থাকবে আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবিটা। হ্যাঁ, আর তারপরে এস টোয়েন্টি ওয়ান প্লাস আছে, Samsung Galaxy S twenty one plus আছে। এস টোয়েন্টি ওয়ান প্লাসের আজকে প্রাইস থাকবে মাত্র বত্রিশ হাজার তেত্রিশ হাজার। হ্যাঁ, একশো আঠাশ জিবি বত্রিশ হাজার, দুইশো ছাপ্পান্ন তেত্রিশ হাজার। আর প্রতিটা ফোনের সাথে কিন্তু আপনারা সাত দিনের রিপ্লেস গ্যারান্টি পাবেন, দুই বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি পাবেন। তারপরে এস টোয়েন্টি টু প্লাস আছে, এস টোয়েন্টি টু প্লাস আজকে থাকবে মাত্র আপনার আট জিবি একশো আঠাশ জিবি ডুয়েল সিমের, এটার প্রাইস দিয়ে দেবো মাত্র ছিচল্লিশ হাজার পাঁচশো টাকা এস টোয়েন্টি টু প্লাস। তারপর আপনার S twenty two, S twenty two এর প্রাইস থাকবে আজকে মাত্র ছত্রিশ হাজার পাঁচশো টাকা, আট জিবি একশো আঠাশ জিবি ডুয়েল সিম। তারপর আপনার Samsung Galaxy Note ten plus আছে, স্যামসাং গ্যালাক্সি নোট টেন প্লাসের প্রাইস থাকবে আজকে মাত্র বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি। নোট টেন প্লাস কিন্তু আমাদের আপনারা দেখেনি ভিডিওগুলা, অনেক ভাইরা কেনে, এটা খুবই চাহিদা সম্পন্ন একটা ফোন। এস পেন আছে, কলম আছে, এটা দিয়ে কিন্তু সব করতে পারবেন। নোট টেন প্লাস প্রাইস থাকবে আজকে মাত্র তেত্রিশ হাজার টাকা, নোট টেন প্লাস থাকবে।
তারপরে আপনার এদিকে হান্ড্রেড এক্স জুমের কিন্তু অনেকগুলো ফোন আছে। এস টোয়েন্টি ওয়ান আলট্রা আছে একদম একশো জুমের, যেগুলো অনেক দূর থেকে দেখা যায় জানেনই, একশো জুমের। এস টোয়েন্টি ওয়ান আলট্রা বারো জিবি একশো আঠাশ জিবি ই সিম সহ ডুয়েল সিম। আর এটা কিন্তু ইউএস ভেরিয়েন্টের, যে জন্য ই সিম আছে, স্ন্যাপড্রাগন প্রসেসর। এটার প্রাইস থাকবে আপনার মাত্র তেতাল্লিশ হাজার টাকা। তেতাল্লিশ না, আরও পাঁচশো কমাই দিচ্ছি, মাত্র বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা থাকবে। আসলে ভিডিও তো সবাই পরিচিত, ভাই ব্রাদার সবাই দেখেন, আপনারা শেয়ার কমেন্ট করবেন, জানতে যাবেন কোন ফোনের কমেন্টের মাধ্যমে আপনারা আমাদের কিন্তু জানাইতে পারেন যে আপনার ফেভারিট ফোন কোনটা, তাহলে আমরা পরবর্তী ভিডিওগুলো আপনাদের পছন্দের ফোন দিয়েই করবো কিন্তু। দেখেন এই যে এখানে আছে কিন্তু আপনার এস টোয়েন্টি টু আলট্রা বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, এটার প্রাইস থাকবে আজকে মাত্র ষাট হাজার টাকা, অনলি ষাট হাজার টাকা এস টোয়েন্টি টু আলট্রা। একটু ক্লোজ করে নিয়ে আসেন ভাই। আমাদের কিন্তু আমাদের কাছে আপনারা যে ফোনগুলো পাবেন বেশি বেশি সবসময় আইফোন পাবেন, iPhone twelve pro, thirteen, eleven, X S, iPhone eight. তারপরে আপনার কিছু জার্মানির ফোন আছে, লাইকা একোচ আর সিক্স, শার্প কোম্পানির গেমিং ফোন, মোটরোলা বিশ্বসেরা কার্ভ ডিসপ্লে, তারপর গুগল পিক্সেলের সবগুলো মডেল পাবেন, seven pro, six pro, six, six A এগুলো পাবেন। তারপর সনির ওয়ান মার্ক থ্রি আছে, ফাইভ মার্ক থ্রি আছে, ফাইভ মার্ক টু আছে, ফাইভ আছে, তারপর আপনার টেন মার্ক ফোর আছে, Sony Xperia ten mark three আছে, টেন প্লাস আছে। তারপর এদিকে কিন্তু কম প্রাইসেরও অনেক ফোন আছে। এদিকে আপনার রেডমি, রিয়েলমি, ভিভো, অপ্পো সবগুলোই আছে। স্যামসাংয়ের তো হিউজ কোয়ান্টিটি। তো আমাদের এরকম ভিডিও পেতে অবশ্যই ফলো করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।